ঠাকুর মণিমল্লিককে দেখাইয়া বলছেন, এর বাড়িতে সাধুর ছবি নাই, সাধুদের ছবি দেখলে ঈশ্বরের উদ্দীপন হয়। মণিলাল বলছেন, আছে, নন্দিনীর ঘরে ভক্ত মেমের ছবি আছে, মেম ভজনা করছে। আর একখানা ছবি আছে, বিশ্বাস পাহাড় ধরে একজন আছে, নিচে অতল স্পর্শ সমুদ্র, বিশ্বাস ছেড়ে দিলে একেবারে অতল জলে পড়ে যাবে। আর একটি ছবি আছে, কয়টি বালিকা বর আসবে বলে প্রদীপে তেল ভরে জেগে বসে আছে, যে ঘুমিয়ে পড়েছে সে দেখতে পাবে না, ঈশ্বরকে বর বলে বর্ণনা করেছে। ঠাকুর সহাস্যে বলছেন, এটি বেশ। মণিলাল বলছেন, আরও ছবি আছে, বিশ্বাসের বৃক্ষ আর পাপ পুণ্যের ছবি। ঠাকুর ভবনাথের প্রতি বলছেন, বেশ সব ছবি, তুই দেখতে যাস। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বলিতেছেন, এক একবার ভাবি তখন ওসব ভালো লাগে না। প্রথমে একবার পাপ পাপ করতে হয়, কিসে পাপ থেকে মুক্তি হয়, কিন্তু তার কৃপায় একবার ভালোবাসা যদি আসে, একবার রাগ ভক্তি যদি আসে, তাহলে পাপ পুণ্য সব ভুল হয়ে যায়। তখন আইনের সঙ্গে শাস্ত্রের সঙ্গে তফাত হয়ে যায়। অনুতাপ করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, এসব ভাবনা আর থাকে না। যেমন বাঁকা নদী দিয়ে অনেক কষ্টে এবং অনেকক্ষণ পরে গন্তব্যস্থানে যাচ্ছ, কিন্তু যদি বন্যে হয় তাহলে সোজা পথ দিয়ে অল্পক্ষণের মধ্যে গন্তব্যস্থানে পৌঁছানো যায়। তখন ডেঙাতেই এক বাঁশ জল। প্রথম অবস্থায় অনেক ঘুরতে হয়, অনেক কষ্ট হয়। রাগ ভক্তি এলে খুব সোজা, যেমন মাঠের উপর ধান কাটার পর যেদিক দিয়ে যাও, আগে আলের উপর দিয়ে ঘুরে ঘুরে যেতে হতো, এখন যেদিক দিয়ে যাও, যদি কিছু কিছু খড় থাকে জুতা পায়ে দিয়ে চলে গেলে আর কোনো কষ্ট নাই। বিবেক, বৈরাগ্য, গুরুবাক্যে বিশ্বাস, এসব থাকলে আর কোনো কষ্ট নাই। মণিলাল ঠাকুরকে বলছেন, আচ্ছা, ধ্যানের কি নিয়ম, কোথায় ধ্যান করতে হয়? ঠাকুর বলছেন, হৃদয় ডঙ্কা পেটা জায়গা, হৃদয়ে ধ্যান হতে পারে অথবা সহস্রারে। এগুলি আইনের ধ্যান, শাস্ত্রে আছে। তবে তোমার যেখানে অভিরুচি ধ্যান করতে পারো, সব স্থানই তো ব্রহ্মময়, কোথায় তিনি নাই।
যখন বলির কাছে তিন পায়ে নারায়ণ স্বর্গ, মর্ত, পাতাল ঢেকে ফেললেন, তখন কি কোনো স্থান বাকি ছিল? গঙ্গা তীরও যেমন পবিত্র, আবার যেখানে খারাপ মাটি আছে সেও তেমনি পবিত্র। আবার আছে এ সমস্ত তাঁরই বিরাট মূর্তি। নিরাকার ধ্যান ও সাকার ধ্যান। নিরাকার ধ্যান বড় কঠিন। সে ধ্যানে যা কিছু দেখছ শুনছ লীন হয়ে যাবে, কেবল স্বস্বরূপ চিন্তা। সেই স্বরূপ চিন্তা করে শিব নাচেন, আমি কি, আমি কি, এই বলে নাচেন। একে বলে শিবযোগ। ধ্যানের সময় কপালে দৃষ্টি রাখতে হয়, নেতি নেতি করে জগৎ ছেড়ে স্বস্বরূপ চিন্তা। আর আছে বিষ্ণুযোগ, নাসাগ্রে দৃষ্টি, অর্ধেক জগতে অর্ধেক অন্তরে। সাকার ধ্যানে এইরূপ হয়। শিব কখনো কখনো সাকার চিন্তা করে নাচেন, রাম রাম বলে নাচেন। মণিলাল মল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী, ভবনাথ, রাখাল, মাস্টার মাঝে মাঝে ব্রাহ্ম সমাজে যাইতেন। ঠাকুর ওঙ্কারের ব্যাখ্যা ও ঠিক ব্রহ্মজ্ঞান, ব্রহ্মদর্শনের পর অবস্থা বর্ণনা করিতেছেন। ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, শব্দ ব্রহ্ম। ঋষিমুনিরা ওই শব্দ লাভের জন্য তপস্যা করতেন। সিদ্ধ হলে শুনতে পায় নাভি থেকে ওই শব্দ আপনিই উঠছে, অনাহত শব্দ। একমতে শুধু শব্দ শুনলে কি হবে? দূর থেকে শব্দকল্লোল শোনা যায়, সেই শব্দকল্লোল ধরে গেলে সমুদ্রে পৌঁছানো যায়। যে কালে কল্লোল আছে সে কালে সমুদ্রও আছে। অনাহত ধ্বনি ধরে ধরে গেলে তার প্রতিপাদ্য ব্রহ্ম তার কাছে পৌঁছানো যায়। তাকেই পরম পদ বলেছে। আমি থাকতে ওরূপ দর্শন হয় না, যেখানে আমিও নাই, তুমিও নাই, একও নাই, অনেকও নাই, সেইখানেই এই দর্শন। মনে করো সূর্য আর 10টি জলপূর্ণ ঘট রয়েছে। প্রত্যেক ঘটে সূর্যের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। প্রথমে দেখা যাচ্ছে একটি সূর্য ও 10টি প্রতিবিম্ব সূর্য। যদি 9টা ঘট ভেঙে দেওয়া যায় তাহলে বাকি থাকে একটি সূর্য ও একটি প্রতিবিম্ব সূর্য। এক একটি ঘর যেন এক একটি জীব। প্রতিবিম্ব সূর্য ধরে ধরে সত্য সূর্যের কাছে যাওয়া যায়।
জীবাত্মা থেকে পরমাত্মায় পৌঁছানো যায়। জীব অর্থাৎ জীবাত্মা যদি সাধন ভজন করে তাহলে পরমাত্মা দর্শন করতে পারে। শেষের ঘরটি ভেঙে দিলে কি আছে মুখে বলা যায় না। জীব প্রথমে অজ্ঞান হয়ে থাকে, ঈশ্বর বোধ নাই, নানা জিনিস বোধ, অনেক জিনিস বোধ। যখন জ্ঞান হয় তখন তার বোধ হয় যে ঈশ্বর সর্বভূতে আছেন। যেমন পায়ে কাঁটা ফুটেছে, আরেকটি কাঁটা জোগাড় করে এনে ওই কাঁটাটি তোলা, অর্থাৎ জ্ঞান কাঁটা দ্বারা অজ্ঞান কাঁটা তুলে ফেলা। আবার বিজ্ঞান হলে দুই কাঁটাই তুলে ফেলা যায়, অজ্ঞান কাঁটা এবং জ্ঞান কাঁটা। তখন ঈশ্বরের সঙ্গে নিশিদিন কথা আলাপ হচ্ছে, শুধু দর্শন নয়। যে দুধের কথা কেবল শুনেছে সে অজ্ঞান, যে দুধ দেখেছে তার জ্ঞান হয়েছে, যে দুধ খেয়ে হৃষ্টপুষ্ট হয়েছে তার বিজ্ঞান হয়েছে। এইবার ভক্তদের বুঝি নিজের অবস্থা বুঝাইয়া দিতেছেন। বিজ্ঞানীর অবস্থা বর্ণনা করিয়া বুঝি নিজের অবস্থা বলিতেছেন। ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, জ্ঞানী সাধু আর বিজ্ঞানী সাধু প্রভেদ আছে। জ্ঞানী সাধুর বসবার ভঙ্গি আলাদা, গোপে চারা দিয়ে বসে। কেউ এলে বলে, কেমন বাবু, তোমার কিছু জিজ্ঞাসা আছে? যে ঈশ্বরকে সর্বদা দর্শন করছে, তার সঙ্গে কথা হচ্ছে, তার স্বভাব আলাদা। কখনো জড়বৎ, কখনো পিচাসবৎ, কখনো বালকবৎ, কখনো উন্মাদবৎ, কখনো সমাধিস্থ হয়ে বাহ্যশূন্য হয়, জড়বৎ হয়ে যায়, ব্রহ্মময় দেখে, তাই পিশাচবৎ, সূচি অসুচি বোধ থাকে না। হয়তো বাহ্যে করতে করতে কুল খাচ্ছে বালকের মতো। স্বপ্নদোষের পর অশুদ্ধি বোধ থাকে না, শুক্রে শরীর হয়েছে এই ভেবে। বিষ্ঠা মূত্র জ্ঞান নাই, সব ব্রহ্মময়। ভাত ডালও অনেকদিন রাখলে বিষ্ঠার মতন হয়ে যায়। আবার উন্মাদবৎ, তার রকম সকম দেখে লোকে মনে করে পাগল। আবার কখনো বালকবৎ, কোনো পাশ নাই, লজ্জা ঘৃণা সংকোচ প্রভৃতি। ঈশ্বর দর্শনের পর এই অবস্থা, যেমন চুম্বকের পাহাড়ের কাছ থেকে জাহাজ যাচ্ছে, জাহাজের স্ক্রু পেরেক আলগা হয়ে খুলে যায়। ঈশ্বর দর্শনের পর কাম ক্রোধাদি আর থাকে না।
মা কালীর মন্দিরে যখন বাজ পড়েছিল তখন দেখেছিলাম স্ক্রুর মুখ উড়ে গেছে। যিনি ঈশ্বর দর্শন করেছেন তার দ্বারা আর ছেলেমেয়ের জন্ম দেওয়া, সৃষ্টির কাজ হয় না। ধান পুঁতলে গাছ হয়, কিন্তু ধান সিদ্ধ করে পুঁতলে গাছ হয় না। যিনি ঈশ্বর দর্শন করেছেন তার আমিটা নামমাত্র থাকে, সে আমির দ্বারা কোনো অন্যায় কাজ হয় না, নামমাত্র থাকে। যেমন নারকেলের বেল্লর দাগ, বেল্ল ঝরে গেছে, এখন কেবল দাগ মাত্র। ঠাকুর এবার ভক্তদের প্রতি বলছেন, আমি কেশব সেনকে বললাম, আমি ত্যাগ করো, আমি কর্তা, আমি লোককে শিক্ষা দিচ্ছি। কেশব বললে, মহাশয় তাহলে দলটল থাকে না। আমি বললাম, বজ্জাত আমি ত্যাগ করো, ঈশ্বরের দাস আমি, ঈশ্বরের ভক্ত আমি, ত্যাগ করতে হবে না। বজ্জাত আমি আছে বলে ঈশ্বরের আমি থাকে না। ভাঁড়ারি একজন থাকলে বাড়ির কর্তা ভাঁড়ারের ভার লয় না। দেখো, এই হাতে লাগার দরুন আমার স্বভাব উল্টে গেছে। এখন মানুষের ভিতর ঈশ্বরের বেশি প্রকাশ দেখিয়ে দিচ্ছে, যেন বলছে আমি মানুষের ভিতর রয়েছি, তুমি মানুষ নিয়ে আনন্দ করো। তিনি শুদ্ধ ভক্তের ভিতর বেশি প্রকাশ। তাই নরেন্দ্র, রাখাল এদের জন্য এত ব্যাকুল হই। জলাশয়ের কিনারায় ছোট ছোট গর্ত থাকে, সেইখানে মাছ কাঁকড়া এসে জমে। তেমনি মানুষের ভিতর ঈশ্বরের প্রকাশ বেশি। এমন আছে যে শালগ্রাম হতেও বড় মানুষ, নরনারায়ণ, প্রতিমাতে তাঁর আবির্ভাব হয়, আর মানুষে হবে না? তিনি নরলীলা করবার জন্য মানুষের ভিতর অবতীর্ণ হন, যেমন রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব। অবতারকে চিন্তা করলেই তাঁর চিন্তা করা হয়। ব্রাহ্মভক্ত ভগবান দাস আসিয়াছেন। ঠাকুর ভগবান দাসের প্রতি বলছেন, ঋষিদের ধর্ম সনাতন ধর্ম, অনন্তকাল আছে ও থাকবে। এই সনাতন ধর্মের ভিতর নিরাকার সাকার সব রকম পূজা আছে, জ্ঞানপথ ভক্তিপথ সব আছে। অন্যান্য যেসব ধর্ম আধুনিক ধর্ম, কিছুদিন থাকবে আবার যাবে।